আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। দেশ ও দেশের বাইরে থেকে যেসব ভাই ও বোনেরা আমার ভিডিওওয়ালা নিয়মিত দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি মোহাম্মদ রাইহান, আমি আপনাদের মাঝে নিত্যদিনে নিত্য নতুন ভিডিও উপহার দিয়ে থাকি। তো আজকে আমি আপনাদের মাঝে আবারও বরাবরের মতন একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়ে গেলাম। তো আপনারা এখানে দেখতেই পাচ্ছেন যেখানে আমাদের রুফের কাজগুলো করা হয়েছে। তো এখানে আমাদের মোট 5টি বারান্দা, 4টি বারান্দা এবং একটি নাকচালের কাজ করা হয়েছে। এখানে আমাদের একটি নাকচালের মধ্যে একটি গাছ ফুলের কাজ করা হয়েছে। তো আপনারা যদি সকল ধরনের কাজ করে নিতে চান তো অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমরা বাংলাদেশের সকল স্থানে এরকম ধরনের নিত্য নতুন ডিজাইনের কাজ করে দিয়ে থাকি। আর এই কাজটি আমাদের বর্তমান আমাদের কুমিল্লা ব্রাহ্মণবাড়িয়া নাকাইশ আমাদের এই কাজটি চলমান। তো আপনারা দেখতেই পাচ্ছেন এখানে অসাধারণভাবে আমাদের রুফটরের কাজগুলো করা হয়েছে এবং কি ফিলারের মধ্যে কিছু ডিজাইনের কাজ করা হবে। অবশ্যই আপনারা যদি এই কাজগুলো আমাদের আপডেট পেতে চান আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা অল নোটিফিকেশনটি অন করে রাখুন, যাতে নিত্যদিনের নিত্য নতুন ভিডিও আপনি সবার আগে পেতে পারেন। তো দর্শক বন্ধুরা, অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন এখানে অসাধারণভাবে আমাদের রুফটরের কাজগুলো করা হয়েছে। তো আমরা বিভিন্ন ধরনের রুফটরের কাজ করে দিয়ে থাকি এবং কি আমরা পিলারের মধ্যে বিভিন্ন ধরনের পিলারের ডিজাইনের কাজ করে দিয়ে থাকি। তো আমরা মূলত শুধু ডিজাইনের কাজ করে দিয়ে থাকি। তো আপনারা যদি যে বাসা বাড়িতে যে কোনো ধরনের ডিজাইনের কাজ যদি করে নিতে চান তো অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের দেশের বাড়ি রাজশাহী চাঁপাইনবাবগঞ্জ। এই কাজগুলো আপনাদের বাসা বাড়িতে গিয়ে আমরা কাজগুলো করে দিয়ে থাকি। সম্পূর্ণ এগুলো আমরা সিমেন্ট বালু দিয়ে কাজগুলো করে দিয়ে থাকি। তো কাজটি কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর ভিডিওটি যদি আপনাদের মাঝে ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন। তো দেখুন এখানে অসাধারণভাবে আমাদের যে কাজগুলো করা হয়েছে। তো অবশ্যই আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে দেবেন এবং কি পাশে থেকে অল নোটিফিকেশনটি অন করে দেবেন। তো আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের মাঝে নতুন কোনো ভিডিওতে নতুনভাবে কথা হবে। তো আজকে পর্যন্তই, আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।